দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। এই গানটির মাধ্যম দিয়ে আমরা সহজে বুঝতে পারি দূর্গা পূজা করা কেন প্রয়োজন। প্রথমত, দুর্গা মা শরণাগত ভক্তের সকল প্রকার দুর্গতি, আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক প্রভৃতিকে বিনাশ করে ভক্তকে সদ্বুদ্ধি, সৎচেতনা ও আনন্দ দান করে কৃতার্থ করে। দ্বিতীয়ত, তিনি অসুর রূপ অশুভ শক্তির বিরুদ্ধে শস্ত্র ধারণ করে তাকে বিনাশ করে জগতে শান্তি প্রতিষ্ঠা করে। তাই ভক্তরা অন্যায়কারী শত্রুরূপ অশুভ শক্তিকে পরাস্ত করতে মা দুর্গার শরণ গ্রহণ করেন। মা তখন সেই আশ্রিত ভক্তের শুভ সংকল্প পূরণে তাকে সাহস ও শক্তি দিয়ে পূর্ণ সহায়তা করে। ফলস্বরূপ ভক্ত শত্রুর বিরুদ্ধে সহজে জয়লাভ করে। তৃতীয়ত, মা দুর্গা সারা জগতের সকলের মা, তাই তো তিনি জগৎ জননী রূপে আখ্যায়িতা, তিনি মাতৃস্বরূপা। সেজন্য শ্রী শ্রী চণ্ডীতে উচ্চারিত হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অর্থাৎ মা দুর্গা সকল জীবের মধ্যে মাতৃরূপে অধিষ্ঠিতা হয়ে আছেন। তাই তো তিনি সকলের অন্তর্যামী, সকলের পালক, পোষক ও হিতাকাঙ্ক্ষী। সর্বোপরি সন্তান স্নেহে তিনি সকলকে অত্যন্ত ভালোবাসে, বিপদে আপদে রক্ষা করে। চতুর্থত, তিনি সাধারণ মা নন, তিনি জগজ্জীবের সার্বিক মঙ্গলকারিণী আদ্যা শক্তি দেবী দুর্গা। তাই তার প্রণাম মন্ত্রে আমরা বলি, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল প্রদানকারিণী, মঙ্গলময়ী, কল্যাণদায়িনী শিবা, আপনি সর্বপুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা, ত্রিনয়নী গৌরী, আপনাকে প্রণাম। তাই বলবো, মনোকামনা পূরণে ও মঙ্গল বিধানে শরণাগত হই মোরা দেবীর চরণে। এখন কথা হলো, মাকে তো পুজো করা প্রয়োজন, সেটা বুঝলাম, কিন্তু দুর্গাষ্টমীতে কেন উপবাস করব? উত্তরে বলবো, দুর্গাষ্টমীর দিনে ব্রত ও উপবাস থেকে মাকে পুজো করলে মা অত্যন্ত প্রসন্ন ও সন্তুষ্ট হন। যেমন ভক্তরা একাদশীর দিনে উপবাস থেকে ভগবান শ্রীহরিকে প্রসন্ন করেন, তদ্রূপ দুর্গাষ্টমীতে উপবাস থেকে মাতৃভক্তরা মাকে প্রসন্ন করেন। তখন মা ভক্তের সকল মনোকামনা পূর্ণ করে।